স্যার শুভ জন্মদিন।
হুম,
স্যার একটা কথা কম রাগ করবেন? স্যার আজকে তো আপনার জন্মদিন, বড়লোক সাহেবেরা কত বালা বালা আপনার জন্য উপহার নিয়ে আইছে। জানেনই তো আমি গরিব মানুষ, কষ্ট করে কিছু করে টাকা জোগায় জোগায় আপনার লাগে একটা উপহার নিয়েছি। স্যার দিলেন নিবেন?
আরে তুমি এইসব আমার জন্য কেন করতে গিয়েছো? আমি কি তোমাকে বলেছি? যাও, এই সমস্ত আমার লাগবে না।
স্যার আপনার অফিসে আমি চাকরি করি। স্যার আমার খুব শখ হয়েছে আপনার এই জন্মদিনে আমি একটা উপহার দিব, তাই স্যার কষ্ট করে ঘড়িটা কিনছি। স্যার দয়া করে পরবেন।
আচ্ছা ঠিক আছে, বুঝতে পারলাম তো। ঘড়িটা রেখে যাও, পরে পরে নিব। দেখতেই তো পাচ্ছ কাজে ব্যস্ত আছি।
স্যার যদি আমার দেওয়া ঘড়িটা আপনি হাতে পরেন তাহলে খুব শান্তি পাবো স্যার, অনেক তৃপ্তি পাবো। নেন স্যার ঘড়িটা স্যার পরেন।
মস্তু কাকা, তুমি কিন্তু আমার মাথা গরম করে দিচ্ছ। আমি তোমাকে একবার বলেছি না যে আমি পরে পরে নেব? কি উল্টাপাল্টা কথা বলে আমাকে ডিস্টার্ব কেন করছো? যা বলছি। যত
স্যার দয়া করে স্যার ঘড়িটা স্যার পরেন। স্যার রাখে গেলাম, আসসালামু আলাইকুম। স্যার একটু দাঁড়ান স্যার, আমার দেওয়া ঘড়িটা পড়ছেন দেখি কেমন যা যা। স্যার ঘড়িটা কো?
ফকিন্নির বাচ্চা, তোদের মতো ফকিন্নির বাচ্চাদের না আমি এই জন্যই দেখতে পারি না। কি একটা উপহার দিয়েছিস কি না দিয়েছিস এসে জিজ্ঞেস করছিস তাই না? আমি ঘড়িটা পরেছি কিনা? এই তোদের মতো ফকিন্নিদের দেওয়া উপহার কি আমার পড়তে হবে? পরে সারা শহর ঘোরাতে হবে নাকি? তোর সব আদিক্ষেতা। খবরদার বলে দিলাম, আমাকে নেক্সট টাইম কখনো ডিস্টার্ব করবি না। ঘড়ি দিতে এসেছে।
স্যারের এত কষ্ট করে ঘড়িটা দিলাম, স্যারে পড়লো না। কত কষ্ট করে স্যারের আমি ঘড়িটা দিলাম, স্যারে ঘড়িটা পরে নাই। স্যারে ঘড়িটা না পরে ডাস্টবিনে ফালাই দিছে। আমরা তো গরিব মানুষ, আমাদের উপহার স্যারে তো নেব না। খুব কষ্ট পাইলাম, খুব কষ্ট করে।
সূর্য, সূর্য, কি ব্যাপার চাচা, আপনি সূর্যর অফিস রুমে কান্না করছেন কেন?
ম্যাডাম আপনার আর কি কমু, আমরা তো গরিব মানুষ। স্যারের জন্মদিনে কত কষ্ট করে টাকা জোগায় আমি ঘড়িটা উপহার দিয়েছিলাম, স্যার ঘড়িটা পরে নাই। আজকে দেখি যে ডাস্টবিনের বাক্সের মধ্যে ফালাই রাখছে ম্যাডাম।
চাচা, এই জন্য আপনি কান্না করছেন? কোনো সমস্যা নেই, ঘড়িটা আপনি আমার কাছে দিন। ঘড়িটা সূর্য এখন ফেলে দিয়েছে, সমস্যা নেই, আমি ওকে বুঝিয়ে বলবো, ও ঘড়িটা পরবে।
ম্যাডাম, আপনার তো আর এই ঘড়িটা ফালাই দেবেন না।
না না চাচা, আপনি আপনার পরিশ্রমের টাকা দিয়ে খুব শখ করে ঘড়িটা ওকে গিফট করেছেন, ও ঘড়িটা অবশ্যই পরবে। আপনি ওর কথায় মন খারাপ করবেন না। আমি সূর্যর হয়ে আপনার কাছে ক্ষমা চাইছি। হ্যাঁ
আচ্ছা ম্যাডাম,
ঠিক আছে, থাকেন তাহলে, আসি।
আচ্ছা।
কোথায় যে গেল? ঘড়িটা তো অনেক সুন্দর,
তোমার পছন্দ হয়েছে?
অনেক পছন্দ হয়েছে।
আরে তুমি এটা কি করলে? তুমি জানো কত শখ করে তোমার জন্য পছন্দ করে আমি এই ঘড়িটা কিনেছিলাম, আর তুমি সেই ঘড়ি কিনা ডাস্টবিনের মধ্যে ফেলে দিলে।
আরে আমি তো শুধু সামান্য একটা ঘড়ি ডাস্টবিনের মধ্যে ফেলে দিয়েছি, তার জন্য তোমার এতটা খারাপ লাগছে?
আরে খারাপ লাগবে না মানে? তুমি আমার পছন্দ করা একটা গিফট এইভাবে ডাস্টবিনের মধ্যে ফেলে দিলে, এটা কি ভালো লাগার কথা? কত ভালোবেসে তোমার জন্য এই গিফট আমি নিয়ে এসেছি, আর তুমি কিনা রীতিমতো আমাকে অপমান করলে।
ও আচ্ছা, ভালোবাসা, অপমান বোধ, এটা কি তাহলে তুমি বোঝো? নাকি আমি তোমার দেওয়া গিফট ফেলে দিয়েছি বিধায় তোমার মাথায় আক্কেল চলে এসেছে? তুমি কি ভুলে গিয়েছো? হ্যাঁ, কিছুক্ষণ আগের কাহিনী, তুমি মস্ত কাকার সাথে কেমন আচরণ করেছো? সে গরিব ঘরের একজন মানুষ, পরিশ্রম করে টাকা উপার্জন করে, সে তার সামর্থ্য অনুযায়ী তোমাকে ভালোবাসে, সম্মান করে বিধায় তোমার জন্মদিনের কথা জেনে সে তোমার জন্য কষ্ট করে একটা ঘড়ি উপহার দিয়েছিল। সে ঘড়িটা তোমার পছন্দ হয়নি, ভালো কথা, তুমি রেখে দিতে বা তার অগোচরে কাউকে দিয়ে দিতে পারতে, কিন্তু তুমি তা না করে কি করেছো? তার মুখের ওপর তাকে অপমান করেছো, তার সাথে যাতা ব্যবহার করেছো, ইভেন ঘড়িটা ডাস্টবিনেও ফেলে দিয়েছো। এই কাজটা কি তোমার করা ঠিক হয়েছে? তুমি মানুষকে মানুষ হিসেবে কেন গণ্য করো না? তুমি কেন লেভেল মেনটেন করে চলছো সূর্য? আমি তো এটাই বুঝতে পারছি না। এত অহংকার কিন্তু মোটেও ভালো না। একটা কথা সবসময় আমাদের মনে রাখতে হবে, অহংকার কিন্তু পতনের মূল। এখন তো আমার মনে হচ্ছে আমি একজন রং মানুষকে পছন্দ করেছিলাম। এতদিন তো আমার সাথে খুব ভালোভাবেই চলেছো, কিন্তু হঠাৎ কি এমন হলো যে তোমার মধ্যে আমি এত পরিবর্তন দেখতে পাচ্ছি? তুমি তো মানুষকে এখন মানুষ হিসেবে মূল্যায়ন করতে শিখছো না। যাই হোক, তোমার আচরণ আমার মোটেও পছন্দ হয়নি। আমি আজকে যখন তোমার অফিসে গিয়েছিলাম তখন দেখি মস্ত কাকা অনেক কান্না করছিল, তুমি তার সাথে অনেক খারাপ ব্যবহার করে ফেলেছো। এটা তোমার মোটেও করা উচিত হয়নি। তাই আমি বলবো তুমি মস্ত কাকাকে গিয়ে সরি বলবে, বুঝতে পেরেছো?
যারা প্লিজ তুমি আমাকে আর কোনো কথা শুনিও না। আমি বুঝতে পেরেছি আমি কত বড় ভুল করেছি। সত্যিই তো আমি একজন মানুষের এইটা কি করেছি, আরেকজন মানুষকে কখনো মূল্যায়নই করিনি। হতে পারে ও আমার অফিসের দারোয়ান, ও তো আমাকে ভালোবেসে একটা গিফট দিয়েছিল। আমার তো উচিত ছিল যে সেই গিফটটা আমার হাতে পড়া, কিন্তু আমি তাকে রীতিমতো অপমান করেছি, তার মনে কষ্ট দিয়েছি। অথচ ও আমাকে কতটা ভালোবেসে বাদ যেতে আমাকে গিফট দেওয়ার জন্য সেই ঘড়িটা কিনেছিল, হোক সেটা কম দামে বা বেশি দামি, আমার তো উচিত ছিল ওনার ঘড়িটাকে নেওয়া, কিন্তু আমি ওনার মনে কষ্ট দিয়ে ফেলেছি। আমি এক্ষুনি যাচ্ছি, আমি মস্ত কাকার কাছে গিয়ে ক্ষমা চাইবো। আমি যে অপরাধ করেছি তার জন্য আমি মাফ চেয়ে আসছি। তুমি আমার চোখ খুলে দিয়েছো, তোমাকে অনেক ধন্যবাদ। আচ্ছা আমি তাহলে এক্ষুনি যাচ্ছি, মস্ত কাকার কাছে গিয়ে আমি ক্ষমা চেয়ে আসি।
এই দাঁড়াও, যাচ্ছই যেহেতু তাহলে মস্ত কাকার দেওয়া গিফটটার সাথে করে নিয়ে যাও। এই ঘড়িটা পরে যখন তার সামনে যাবে সে অনেক খুশি হবে। আমি চাই আমার স্বামী সবাইকে এক চোখে দেখুক, কারোর মধ্যে বৈষম্য তৈরি না করুক, বুঝতে পেরেছো? ধরো।
আচ্ছা ঠিক আছে, আমি যাচ্ছি, তুমি থাকো।
ওকে।